Hello আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় INDIAN POLITY। INDIAN POLITY থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন W B S S C S L S T, W B S S C group C, W B P K P food S I, R R B group D প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন। প্রত্যেক রাজ্যের জন্য হাইকোর্টের উল্লেখ আছে কত নম্বর ধারায়? প্রত্যেক রাজ্যের জন্য হাইকোর্টের উল্লেখ আছে। বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। একশো চব্বিশ নম্বর ধারা, দুশো চোদ্দো, দুশো চব্বিশ না দুশো ছাব্বিশ নম্বর ধারা। বন্ধুরা, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দুশো চোদ্দো নম্বর ধারা। দুশো চোদ্দো নম্বর ধারা অনুযায়ী প্রত্যেক রাজ্যের জন্য একটি করে হাইকোর্টের কথা বলা হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, দুশো চোদ্দো নম্বর ধারা। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণার উৎস নিম্নের কোনটি? মানে কোথায় থেকে ভারতের সংবিধানের মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে? অপশানগুলো দেখে নাও। আমেরিকা, রাশিয়া, ব্রিটেন না কানাডা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমেরিকা। আমেরিকার সংবিধান থেকে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, গ্রামসভা গঠনকে বাধ্যতামূলক করা হয়েছে কততম সংশোধনীতে? গ্রামসভা গঠনকে বাধ্যতামূলক করা হয়েছে কততম সংশোধনীতে? অপশানগুলো দেখে নাও। চল্লিশতম, চুয়াল্লিশতম, তিয়াত্তরতম না চুয়াত্তরতম? বন্ধুরা, গ্রামসভা গঠনকে বাধ্যতামূলক করা হয়েছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীতে। তিয়াত্তরতম সংবিধান সংশোধনীতে মনে রাখবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে দিয়ে কথাটি কে বলেছেন? অপশানগুলো দেখে নাও। গার্নার, ম্যাকিয়াভেলি, রুশো না আম্বেদকর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গার্নার।
এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আজ পর্যন্ত কতবার ভারতে জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে? আজ পর্যন্ত কতবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে? অপশানগুলো দেখে নাও, দুবার, তিনবার, পাঁচবার না চারবার। বন্ধুরা, এবারে সঠিক উত্তর হয়ে যাবে তিনবার। তিনবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে। উনিশশো একষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময়, আর উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়, আর একবার উনিশশো পঁচাত্তর সালে ভারতের অভ্যন্তরীণ অস্থিরতার কারণে একবার জারি করা হয়েছিল। তো মোট তিনবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে আজও পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতির ইমপিচমেন্টের কথা কোন ধারায় বলা হয়েছে? রাষ্ট্রপতির ইমপিচমেন্টের কথা কোন ধারায় বলা হয়েছে? অপশানগুলো দেখে নাও, একষট্টি, পঁয়ষট্টি, বাহাত্তর না তিনশো ছাব্বিশ। রাষ্ট্রপতির ইমপিচমেন্ট করার কথা বলা হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একষট্টি নম্বর ধারা। একষট্টি নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি ইমপিচমেন্ট করা যায়। পরবর্তী প্রশ্ন, হাজারি কমিটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? হাজারি কমিটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? প্রত্যক্ষ কর, শিল্প লাইসেন্স, বেকারত্ব না ব্যাংকিং? বন্ধুরা, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শিল্প লাইসেন্স। হাজারি কমিটি শিল্প লাইসেন্সের সঙ্গে সম্পর্কযুক্ত। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ফুড কর্পোরেশন কত সালে স্থাপিত হয়? ফুড কর্পোরেশন কত সালে স্থাপিত হয়? অপশানগুলো দেখে নাও, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চান্ন, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁচাত্তর। ফুড কর্পোরেশন উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত হয়। দশ নম্বর প্রশ্ন, কোন ভাইসরয়ের আমলে বাজেট প্রথার প্রবর্তন হয়? কোন ভাইসরয়ের আমলে বাজেট প্রথার প্রবর্তন হয়? অপশানগুলো দেখে নাও, Lord Dalhousie, Lord Canning, Lord Ripon না লর্ড কার্জন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিংয়ের সময় উনিশশো ষাট সালে বাজেট প্রথার প্রবর্তন হয়েছিল। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। ভারতের প্রথম বার্ষিক পরিকল্পনার কাল ছিল? অপশানগুলো দেখে নাও, উনিশশো ছাপ্পান্ন থেকে উনষাট, একষট্টি থেকে চৌষট্টি, ছেষট্টি থেকে উনসত্তর, নিরানব্বই থেকে বিরানব্বই। বন্ধুরা, তোমরা মনে রাখবে ভারতের প্রথম তিনটে পঞ্চবার্ষিকী পরিকল্পনা পর একটা পরিকল্পনা বিরতি ছিল, আর সেটাই ছিল বার্ষিক পরিকল্পনা কাল। এটা অপশান হয়ে যাবে উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়েছিল একান্ন থেকে ছাপ্পান্ন, দ্বিতীয়টা ছিল ছাপ্পান্ন থেকে একষট্টি, একষট্টি থেকে ছেষট্টি। তিন তিনটে পরিকল্পনা হয়ে যাওয়ার পর একটা পরিকল্পনা বিরতি ছিল, মানে ছেষট্টি থেকে উনসত্তর। এটাই হয় বার্ষিক পরিকল্পনা কাল। অপশান সি সঠিক উত্তর, ছেষট্টি থেকে উনসত্তর। ভারত কত সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? অপশানগুলো দেখে নাও, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঁচানব্বই। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁচানব্বই। বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয় উনিশশো পঁচানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, ব্লক স্তরে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে কি বলে? ব্লক স্তরে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে কি বলে? গ্রাম সভা, গ্রাম পঞ্চায়েত, গ্রাম সমিতি, পঞ্চায়েত সমিতি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চায়েত সমিতি। ব্লক স্তরে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানকে বলা হয় পঞ্চায়েত সমিতি। ভারতের আর্থিক বছর শুরু হয় কোন তারিখে? ভারতের আর্থিক বছর শুরু হয় কোন তারিখে? অপশানগুলো দেখে নাও, এক জুলাই, এক মার্চ, এক এপ্রিল না এক জুন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এক এপ্রিল। পনেরো নম্বর প্রশ্ন তথা আজকের শেষ প্রশ্ন, ভারত কোন দেশের অনুসরণে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করে? অপশানগুলো দেখে নাও, রাশিয়া, আমেরিকা, ব্রিটেন না চীন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া। রাশিয়ার অনুসরণে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন আরও গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। ভালো থেকো, ধন্যবাদ।